নিজে নিজে শপথ নিয়ে বলেছে, আমি শপথ নিব, আমাকে শপথ দেবে কে? গোটা জাতি জানতেছে আজ চাঁদাবাজির মানে এক জুলুমবাজ বিদায়ের পর কে এসে এখন আবার নতুন করে জুলুম করতেছে, এটা গোটা জাতির কাছে পরিষ্কার। বাংলাদেশ জামাত ইসলামী একমাত্র লক্ষ্য হচ্ছে এই বাংলাদেশে ইনসাফ ভিত্তিক একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করা। এই ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা হলে পরে যাদের খাওয়া বন্ধ হয়ে যাবে, এটা ওদেরই অন্তর্জ্বালা ছাড়া আর কিছু নয়। এখানে যে কথাগুলো আসছে সেগুলোর যদি মানে সারসংক্ষেপ একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, বিগত সময়ের মানে দীর্ঘ 17 বছর পর ইসলামের পক্ষে বাংলাদেশে যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, এটা বাংলাদেশের গণজোয়ারের সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে আজকের এই সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ। এই মহাসমাবেশ দেখে ঈর্ষান্বিত হয়ে ইসলামের অগ্রযাত্রাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য যারা ইসলামের বিরুদ্ধে প্রপাগান্ডা চালাচ্ছে, এটা হচ্ছে আসলে তারা এরা অন্তর্জালায় শিকার হচ্ছে। গোটা জাতি জানে কারা নগর ভবন দখল করেছে, গোটা জাতি জানে কারা নিজে নিজে শপথ নিয়ে বলেছে আমি শপথ নিব, আমাকে শপথ দেবে কে? গোটা জাতি জানতেছে আজ চাঁদাবাজির মানে এক জুলুমবাজ বিদায়ের পর কে এসে এখন আবার নতুন করে জুলুম করতেছে, এটা গোটা জাতির কাছে পরিষ্কার। বাংলাদেশ জামাত ইসলামী একমাত্র লক্ষ্য হচ্ছে এই বাংলাদেশে ইনসাফ ভিত্তিক একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করা। এই ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা হলে পরে যাদের খাওয়া বন্ধ হয়ে যাবে, এটা ওদেরই অন্তর্জ্বালা ছাড়া আর কিছু নয়। সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের এই মহাসমাবেশে যেভাবে সফল মানে আপনারা যোগদান করেছেন, সাহায্য সহযোগিতা করেছেন, সেজন্য সেভাবে আগামী নির্বাচনে ইসলামের পক্ষে আপনাদের সকলের ম্যান্ডেট প্রত্যাশা করে যাতে বাংলাদেশে একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা হয়, সেই ব্যাপারে আপনাদের সকলের সহযোগিতা প্রত্যাশা করে
আমি এই বিষয়ে আপনার একটা প্রশ্ন করতে চাই যে আপনারা ইসলামী রাষ্ট্র গঠন করতে চান, তাহলে আমাদের বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদেরকে নিয়ে কোনো বক্তব্য আপনার আছে কিনা? তাদের জীবনমান কি থেমে থাকবে, না তাদের সাথে আমাদের সাথেও চলমান রাখবেন?
ঠিক আছে, এটা একদম ক্লিয়ার যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিল, তখন কি সেখানে সবাই মুসলমান ছিল? ইহুদি ছিল না?
না, আমার প্রশ্ন না, আমার প্রশ্ন একটু ক্লিয়ার, কারণ আপনারা কথায় কথায় বলেন ইসলামী রাষ্ট্র গঠন করতে, তা আমাদের পাশে যে হিন্দু ভাইরা থাকে অথবা এই সমাবেশে অনেকে দেখছি আমার হিন্দু ভাইরা,
হ্যাঁ, দিচ্ছি, আমি আসতেছি। হ্যাঁ, এটার জবাব আছে, এটার জবাব আসতেছে।
তাদেরকে নিয়েও তো একটু কথা বলা উচিত ছিল আপনাদের।
এটা ঠিক আছে, এটা তো আসতেছি। এই যে মদিনা যখন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হলো, মুসলমানরা যতটুকু না নিরাপদ ছিল, তার চেয়ে বেশি নিরাপদ ছিল অমুসলিমরা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে আদর্শ অনুপ্রাণিত হয়ে আমরা বাংলাদেশে এমন একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, যেখানে মুসলমানদের পাশাপাশি যারা অমুসলিম তারাও মুসলমানদের চেয়ে বেশি নিরাপদ, বেশি নাগরিক সুবিধা পাবে, এই প্রত্যাশা আমরা করি।
আর যদি জামাত ইসলামী যদি ক্ষমতা আসে, তাহলে মন্দিরগুলোতে ঢাক ঢোল পিটাতে দেবেন কিনা?
মন্দির দেখেন, এটা হচ্ছে একজন হিন্দু ভাইয়ের ধর্মীয় বিশ্বাস, এটা ওনার গণ্ডিতে উনি এটা করবেন, এটা মুসলমানের বিষয় নয়। আপনি যদি মুসলমান হন, তা আপনার তো মানে হিন্দুদের পূজা নিয়ে কোনো কথা বলা দরকার নেই। হিন্দুরা হিন্দুদের গণ্ডি থেকে ওরা ওদের পূজা করবে, বৌদ্ধরা বৌদ্ধদের পূজা করবে, এখানে কেউ কোনো বাদ সাধবে না। সবচেয়ে বড় কথা হচ্ছে, বিগত পট পরিবর্তনের পরে আপনারা সবাই দেখেছেন যে মানে যারা আমাদের বাংলাদেশে ভিন্ন ধর্মাবলম্বী ছিল, বিশেষ করে আমাদের হিন্দু ভাইয়েরা, দুর্গাপূজার সময় সবচেয়ে কঠিন নিরাপত্তা দেওয়া হয়েছে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে। ইনশাল্লাহ বাংলাদেশ যদি ইসলামী কল্যাণ রাষ্ট্র মানে প্রতিষ্ঠিত হয়, এখানে মুসলমানদের চেয়ে কোনো অংশে মানে ভিন্ন ধর্মাবলম্বীরা কোনো অংশে কোনো সুবিধা কম পাবে না।